ডিজ ইউ স্লিপ ওয়েল স্লিপ ওয়েল তোমার কি ভালো ঘুম হয়েছিল গেট আপ ইটস মর্নিং গেট আপ ইটস মর্নিং ওঠো সকাল হয়ে গেছে টু টেক শাওয়ার শাওয়ার আমার স্নান করা দরকার হোয়াট আর ব্রেকফাস্ট আর সকালের নাস্তায় তুমি কি খাচ্ছ ডোণ্ট বি লেট ফর স্কুল ও ওয়ার্ক বি লেট ফর স্কুল ও ওয়ার্ক স্কুল বা কাজে দেরি করো না টাই ইয়ার শ্যু টাই ইয়োর শ্যু তোমার জুতোর ফিতে বাধ লেটস হারি আপ হারি আপ চলো তাড়াতাড়ি করি হ্যাভ আ নাইস ডে হ্যাভ আ নাইস ডে তোমার দিনটি শুহ হোক ওয়ার আই কিজ ওয়ার আাই কিজ আমার চাবিগুলো কোথায় আই এল বি হোম বাই ফাইভ আই বি হোম বাই ফাইভ আমি পাঁচটার মধ্যে বাড়ি ফিরব